বাহলুল মাজলুম একজন ব্যক্তি ছিলেন আল্লাহওয়ালা।
বাহলুল মাজলুম একজন ব্যক্তি ছিলেন আল্লাহওয়ালা।
এই বাহলুল মাজলুম এমন আল্লাহওয়ালা ছিলেন, এই বাহলুল মাজলুম কখনো দামি পোশাক পরত না, সবসময় সিরা নোংরা পোশাক পরে থাকতো, কিন্তু অন্তরে আল্লাহওয়ালা ছিলেন।
এই বাহলুল মাজলুম এমন আল্লাহওয়ালা ছিলেন, এই বাহলুল মাজলুম কখনো দামি পোশাক পরতো না, সবসময় সিরা নোংরা পোশাক পরে থাকতো, কিন্তু অন্তরে আল্লাহওয়ালা ছিলেন।
আল্লাহর কোনো হুকুম তিনি কাজা করতেন না, সময় মতো নামাজ আদায় করতেন, সময় মতো রোজা রাখতেন, সময় মতো ইবাদত আমল করতেন।
আল্লাহর কোনো হুকুম তিনি কাজা করতেন না, সময় মতো নামাজ আদায় করতেন, সময় মতো রোজা রাখতেন, সময় মতো ইবাদত আমল করতেন।
এই বাহলুল মাজলুম অধিকাংশ সময় দেখা যায় আমাদের অনেক সময় কবর আমরা দেই, এই কবরে গর্ত হয়ে যায়, হয় কি হয় না?
এই বাহলুল মাজলুম অধিকাংশ সময় দেখা যায় আমাদের অনেক সময় কবর আমরা দেই, এই কবরে গর্ত হয়ে যায়, হয় কি হয় না?
এই বাহলুল মাজলুম অধিকাংশ সময় দেখা যায় এই কবরের মধ্যে ঢুকে বসে চুপ করে থাকতেন।
এই বাহলুল মাজলুম অধিকাংশ সময় দেখা যায় এই কবরের মধ্যে ঢুকে বসে চুপ করে থাকতেন।
প্রতিবেশীরা বাহলুল মাজলুমকে বলতেন, তুমি এই কবরের মধ্যে কি করো?
প্রতিবেশীরা বাহলুল মাজলুমকে বলতেন, তুমি এই কবরের মধ্যে কি করো?
এই কবর তো থাকার জায়গা নয়, জীবিত মানুষের, তুমি কবর থেকে ওঠো।
এই কবর তো থাকার জায়গা নয়, জীবিত মানুষের, তুমি কবর থেকে ওঠো।
বাহলুল মাজলুম প্রতিবেশীকে বলেন, ও আমার প্রতিবেশীরা, আমি এমন একটা জায়গায় আছি যে জায়গায় থাকলে আমাকে কখনো আঘাত করা হবে না।
বাহলুল মাজলুম প্রতিবেশীকে বলেন, ও আমার প্রতিবেশীরা, আমি এমন একটা জায়গায় আছি যে জায়গায় থাকলে আমাকে কখনো আঘাত করা হবে না।
আমি এমন একটা জায়গায় আছি যেই জায়গার মানুষ কখনো মানুষকে হিংসা করে না।
আমি এমন একটা জায়গায় আছি যেই জায়গার মানুষ কখনো মানুষকে হিংসা করে না।
এমন এমন একটা জায়গায় আছি যেই জায়গায় যতক্ষণ পর্যন্ত থাকি আমার শান্তি আর শান্তি লাগে।
এমন এমন একটা জায়গায় আছি যেই জায়গায় যতক্ষণ পর্যন্ত থাকি আমার শান্তি আর শান্তি লাগে।
বলেন তো, সাধারণ পাগল নাকি?
বলেন তো, সাধারণ পাগল নাকি?
সাধারণ পাগল মনে হয়?
সাধারণ পাগল মনে হয়?
এ অরিজিনাল আল্লাহওয়ালা পাগল।
এ অরিজিনাল আল্লাহওয়ালা পাগল।
এই বাহলুল মাজলুম হঠাৎ করে একদিন নদীর পাশে বালির মধ্যে এই বাহলুল মাজলুম মাটিতে আঁকাইতেছে ঘর।
এই বাহলুল মাজলুম হঠাৎ করে একদিন নদীর পাশে বালির মধ্যে এই বাহলুল মাজলুম মাটিতে আঁকাইতেছে ঘর।
কি আঁকাইতেছে?
কি আঁকাইতেছে?
মাটিতে ঘর আঁকাইতেছে।
মাটিতে ঘর আঁকাইতেছে।
ওই জামানার বাদশাহ ছিল, বাদশাহ আর বাদশার রাজকন্যা, অর্থাৎ বাদশাহ আর বাদশার আহালিয়া এই বাহলুল মাজলুমের কাছাকাছি যখন আসতেছেন, সকালবেলা নদীর পাড় দিয়ে হাঁটতেছিলেন, এই বাহলুল মাজলুমের কাছাকাছি যখন আসতেছিলেন, বাদশাহ এক পর্যায়ে বাহলুলকে জিজ্ঞেস করলেন, ও বাহলুল মাজলুম, তুমি এটা কি করো?
ওই জামানার বাদশাহ ছিল, বাদশাহ আর বাদশার রাজকন্যা, অর্থাৎ বাদশাহ আর বাদশার আহালিয়া এই বাহলুল মাজলুমের কাছাকাছি যখন আসতেছেন, সকালবেলা নদীর পাড় দিয়ে হাঁটতেছিলেন, এই বাহলুল মাজলুমের কাছাকাছি যখন আসতেছিলেন, বাদশাহ এক পর্যায়ে বাহলুলকে জিজ্ঞেস করলেন, ও বাহলুল মাজলুম, তুমি এটা কি করো?
বাহলুল প্রশ্নর জবাব দিয়ে দিলেন, আমি জান্নাত বানাইতেছি।
বাহলুল প্রশ্ন জবাব দিয়ে দিলেন, আমি জান্নাত বানাইতেছি।
বাদশাহ হাসি মেরেছেন, পাগল তো এই ডবল পাগল হয়েছে আজকে, দুনিয়াতে জান্নাত বানানো যায় নাকি?
বাদশাহ হাসি মেরেছেন, পাগল তো এই ডবল পাগল হয়েছে আজকে, দুনিয়াতে জান্নাত বানানো যায় নাকি?
বাহলুল মাজলুমের কথা শুনে বাদশাহ যখন হাসি দিয়েছেন, বাদশার বিবি প্রশ্ন করতেছেন, ও বাহলুল, এই জান্নাতগুলো বানাইতেছেন, এই জান্নাতগুলো কি করবেন?
বাহলুল মাজলুমের কথা শুনে বাদশাহ যখন হাসি দিয়েছেন, বাদশার বিবি প্রশ্ন ও বাহলুল, এই জান্নাতগুলো বানাইতেছেন, এই জান্নাতগুলো কি করবেন?
বাহলুলকে যখন বলা হলো, বাহলুল জবাবে বলেন, ও বাদশার স্ত্রী, আমি এই জান্নাতগুলো দুনিয়ার মানুষের কাছে বিক্রয় করার জন্য বানাইছি।
বাহলুলকে যখন বলা হলো, বাহলুল জবাবে বলেন, ও বাদশার স্ত্রী, আমি এই জান্নাতগুলো দুনিয়ার মানুষের কাছে বিক্রয় করার জন্য বানাইছি।
বাদশার স্ত্রী জবাবে বললেন, কার কাছে বিক্রি করবেন?
বাদশার স্ত্রী জবাবে বললেন, কার কাছে বিক্রি করবেন?
আমি যদি নিতে চাই আমার কাছে দিবেন নাকি?
আমি যদি নিতে চাই আমার কাছে দিবেন নাকি?
বাহলুল মাজলুম বললেন, হ্যাঁ অবশ্যই, আপনি যদি কিনতে চান এই জান্নাত আপনার।
বাহলুল মাজলুম বললেন, হ্যাঁ অবশ্যই, আপনি যদি কিনতে চান এই জান্নাত আপনার।
কার জান্নাত? যে কিনবে তার।
কার জান্নাত? যে কিনবে তার।
বাহলুল মাজলুমকে বললেন, এই জান্নাতের দাম কত?
বাহলুল মাজলুমকে বললেন, এই জান্নাতের দাম কত?
বাহলুল মাজলুম প্রশ্নের উত্তর দিয়ে দিলেন, এই জান্নাত যদি কিনতে চাও এই জান্নাতের দাম হবে এক আনা।
বাহলুল মাজলুম প্রশ্ন উত্তর দিয়ে দিলেন, এই জান্নাত যদি কিনতে চাও এই জান্নাতের দাম হবে এক আনা।
কয় আনা?
কয় আনা?
এই জান্নাতের দাম এক আনা, একটুকু কম হবে না।
এই জান্নাতের দাম এক আনা, একটুকু কম হবে না।
বাদশার স্ত্রী জান্নাতটা কিনেছেন।
বাদশার স্ত্রী জান্নাতটা কিনেছেন।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আসলে কি বাহলুল পাগল ছিল না আল্লাহওয়ালা ছিল?
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আসলে কি বাহলুল পাগল ছিল না আল্লাহওয়ালা ছিল?
বাহলুলের কাছ থেকে যখন জান্নাতটা ক্রয় করেছেন, একদিন হঠাৎ করে বাদশাহ স্বপ্নর মধ্যে দেখতেছিলেন, বাদশাহ কোন জানি এক অচেনা দেশের দিকে রওনা হচ্ছেন।
বাহলুলের কাছ থেকে যখন জান্নাতটা ক্রয় করেছেন, একদিন হঠাৎ করে বাদশা স্বপ্নর মধ্যে দেখতেছিলেন, বাদশা কোন জানি এক অচেনা দেশের দিকে রওনা হচ্ছেন।
স্বপ্নের মধ্যে বাদশাহ দেখতেছিলেন অনেক দূরে দেখা যায় একটা রাজপ্রাসাদ, সেখানে আলো সুন্দর করে সাজানো রয়েছেন।
স্বপ্নের মধ্যে বাদশা দেখতেছিলেন অনেক দূরে দেখা যায় রাজপ্রাসাদ, সেখানে আলো সুন্দর করে সাজানো রয়েছে।
বাদশাহ কাছাকাছি যখন গেলেন দেখলেন এটা সাধারণ কোনো রাজপ্রাসাদ নয়, এইটা হচ্ছে জান্নাত।
বাদশা কাছাকাছি যখন গেলেন দেখলেন এইটা সাধারণ কোনো রাজপ্রাসাদ নয়, এইটা হচ্ছে জান্নাত।
সুবহানাল্লাহ বলবেন না, এটা কি?
সুবহানাল্লাহ বলবেন না, এটা কি?
এইটা জান্নাত। বাদশাহ তো অবাক।
এইটা জান্নাত। বাদশা তো অবাক।
বাদশাহ দেখলেন এই জান্নাতের গেটের মধ্যে তার স্ত্রীর নাম লেখা রয়েছে।
বাদশা দেখলেন এই জান্নাতের গেটের মধ্যে তার স্ত্রীর নাম লেখা রয়েছে।
বাদশাহ তো আরো হতভম্ব, আমার স্ত্রী জুবাইদার নাম কেন এখানে এই জান্নাতের গেটের মধ্যে?
বাদশা তো আরো হতভম্ব, আমার স্ত্রী জুবাইদার নাম কেন এখানে এই জান্নাতের গেটের মধ্যে?
আমি একটু ঢুকে দেখি ভিতরে কি আছে।
আমি একটু ঢুকে দেখি ভিতরে কি আছে।
বলেন তো এই বাদশাকে ঢোকার মতো অনুমতি দিবে নাকি?
বলেন তো এই বাদশাকে ঢোকার মতো অনুমতি দিবে নাকি?
বাদশাহ যখন প্রবেশ করতে লেগেছেন প্রহরীরা আটকায় দিয়েছেন, ও বাদশাহ, এইটা তো আপনার জান্নাত নয়, আপনার স্ত্রীর জান্নাত।
বাদশা যখন প্রবেশ করতে লেগেছেন প্রহরীরা আটকায় দিয়েছেন, ও বাদশা, এইটা তো আপনার জান্নাত নয়, আপনার স্ত্রীর জান্নাত।
এখানে ঢুকতে একমাত্র পাবে আপনার স্ত্রী, তাছাড়া কেউ পারবে না।
এখানে ঢুকতে একমাত্র পাবে আপনার স্ত্রী, তাছাড়া কেউ পারবে না।
বাদশার ঘুম ভেঙে গিয়েছে।
বাদশার ঘুম ভেঙে গিয়েছে।
পরের দিন সকালবেলা বিবিকে ডাক দিয়েছেন, ও পানের বিবি, এমন কি আমল করো তুমি বলো তো আমাকে।
পরের দিন সকালবেলা বিবিকে ডাক দিয়েছেন, ও পানের বিবি, এমন কি আমল করো তুমি বলো তো আমাকে?
প্রাণের বিবি বললেন, ও স্বামী, আমি কোনো কিছু আমল করি নাই, আমার ব্যক্তিগত কোনো আমল নাই।
পানের বিবি বললেন, ও স্বামী, আমি কোনো কিছু আমল করি নাই, আমার ব্যক্তিগত কোনো আমল নাই।
বলছে, স্বামী হিসাবে আমার কাছে গোপন করো না, বলো কি আমল করো।
বলছে, স্বামী হিসাবে আমার কাছে গোপন করো না, বলো কি আমল করো?
বাদশার স্ত্রী জুবাইদা জবাবে বললেন, ও পানের স্বামী, আমি কোনো আমলই করি না।
বাদশার স্ত্রী জুবাইদা জবাবে বললেন, ও পানের স্বামী, আমি কোনো আমলই করি না।
বলছে, না, আজকে আমি স্বপ্নের মাধ্যমে তোমার জান্নাত পর্যন্ত পৌঁছায় দেখেছি, জান্নাতের গেটের সামনে তোমার নাম লেখা রয়েছে।
বলছে, না, আজকে আমি স্বপ্নের মাধ্যমে তোমার জান্নাত পর্যন্ত পৌঁছায় দেখেছি, জান্নাতের গেটের সামনে তোমার নাম লেখা রয়েছে।
বাদশাহ এখন বললেন, কি আমল করো তোমাকে আজকে বলতেই হবে।
বাদশাহ এখন বললেন, কি আমল করো তোমাকে আজকে বলতেই হবে।
বাদশার স্ত্রী বললেন, আমি কোনো আমলই করি না।
বাদশার স্ত্রী বললেন, আমি কোনো আমলই করি না।
বাদশাহ চিন্তা করলো, ওই বাহলুল মাজলুম কাছ থেকে আমার যেই স্ত্রী যেই এক আনা দিয়ে যে জান্নাত কিনেছিল, আর কিছু নয়, ওই বাহলুলের জান্নাতই আমার স্ত্রী পাইছে।
বাদশাহ চিন্তা করলো, ওই বাহলুল মাজলুম কাছ থেকে আমার যেই স্ত্রী যেই এক আনা দিয়ে যে জান্নাত কিনেছিল, আর কিছু নয়, ওই বাহলুলের জান্নাতই আমার স্ত্রী পাইছে।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, পরের দিন সকালবেলা বাদশা আবার খোঁজার জন্য তালাশ করতেছে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, পরের দিন সকালবেলা বাদশা আবার খোঁজার জন্য তালাশ করতেছে।
আসলে বলেন তো, পাগলরা এক এক সময় কিন্তু এক এক জায়গায় থাকে, এক জায়গায় থাকে না।
আসলে বলেন তো, পাগলরা এক এক সময় কিন্তু এক এক জায়গায় থাকে, এক জায়গায় থাকে না।
বাহলুলকে পায় না, পায় না, খুঁজে পায় না।
বাহলুলকে পায় না, পায় না, খুঁজে পায় না।
অন্য জায়গায় যায় লক্ষ্য করে দেখে বাহলুল আবার ওই রুম করে একাইতেছে।
অন্য জায়গায় যায় লক্ষ্য করে দেখে বাহলুল আবার ওই রুম করে একাইতেছে।
বাহলুলকে বাদশাহ আবারও জিজ্ঞাসা করলেন, বাহলুল তুমি কি করো?
বাহলুলকে বাদশা আবারও জিজ্ঞাসা করলেন, বাহলুল তুমি কি করো?
বাহলুল মাজলুম প্রশ্নের জবাব দিয়ে বললেন, আমি জান্নাত তৈরি করতেছি।
বাহলুল মাজলুম প্রশ্নের জবাব দিয়ে বললেন, আমি জান্নাত তৈরি করতেছি।
এই জান্নাত কি করবেন?
এই জান্নাত কি করবেন?
বাহলুল মাজলুম প্রশ্ন জবাবে বললেন, ও বাদশাহ, এই জান্নাত সাধারণ দুনিয়ার মানুষের কাছে বিক্রয় করে দিব।
বাহলুল মাজলুম জবাবে বললেন, ও বাদশা, এই জান্নাত সাধারণ দুনিয়ার মানুষের কাছে বিক্রয় করে দিব।
বাদশাহ বললেন, আমি কিনলে আমার কাছে বিক্রয় করবেন নাকি?
বাদশা বললেন, আমি কিনলে আমার কাছে বিক্রয় করবেন নাকি?
বাহলুল জবাবে বললেন, এই জান্নাত যে কিনবে আমি তার কাছে বিক্রি করব।
বাহলুল জবাবে বললেন, এই জান্নাত যে কিনবে আমি তার কাছে বিক্রি করব।
বাহলুলকে বললেন, এই জান্নাতের দাম কত?
বাহলুলকে বললেন, এই জান্নাতের দাম কত?
বাহলুল জবাবে বললেন, আপনার রাজপ্রাসাদের অর্ধেক মালিকানা।
বাহলুল জবাবে বললেন, আপনার রাজপ্রাসাদের অর্ধেক মালিকানা।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
বাদশাহ বলতেছেন, আগের দিন আপনি এক আনা দিয়ে আমার স্ত্রীর কাছে বিক্রয় করেছেন, আজকে এত চাহিদা বেশি কেন?
বাদশা বলতেছেন, আগের দিন আপনি এক আনা দিয়ে আমার স্ত্রীর কাছে বিক্রয় করেছেন, আজকে এত চাহিদা বেশি কেন?
বাহলুল মাজলুম বললেন, আগের দিন আপনার স্ত্রী না জেনে কিনেছে এই জন্য দাম কম, আজকে আপনি জেনে কিনতে এসেছেন এই জন্য দাম বেশি।
বাহলুল মাজলুম বললেন, আগের দিন আপনার স্ত্রী না জেনে কিনেছে এই জন্য দাম কম, আজকে আপনি জেনে কিনতে এসেছেন এই জন্য দাম বেশি।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
কি বলছে? আজকে আপনি জেনে কিনতে আসছেন এই জন্য দাম বেশি।
কি বলছেন? আজকে আপনি জেনে কিনতে আসছেন এই জন্য দাম বেশি।
আপনার স্ত্রী না জেনে আল্লাহ আল্লাহ রসুলের উপরে ঈমান এনেছে, না জেনে আল্লাহর জান্নাতকে ক্রয় করেছে, এই জন্য দাম কম ছিল।
আপনার স্ত্রী না জেনে আল্লাহ আল্লাহ রসুলের উপর ঈমান এনেছে, না জেনে আল্লাহ জান্নাতকে ক্রয় করেছে, এই জন্য দাম কম ছিল।
আজকে আমাদের মুসলমানদের হালত এইরকম।
আজকে আমাদের মুসলমানদের হালত এইরকম।
আমাদেরকে যদি একটু লোভ দেখানো হয় যে ওইখানে তোবারকের ব্যবস্থা আছে, লোকজনের কিন্তু অভাব নাই।
আমাদেরকে যদি একটু লোভ দেখানো হয় তোবারকের ব্যবস্থা আছে, লোকজনের কিন্তু অভাব নাই।
যদি বলা হয় তোবারক নাই, লোকই খুঁজে পাওয়া কঠিন হয়ে যায়।
যদি বলা হয় তোবারক নাই, লোকই খুঁজে পাওয়া কঠিন হয়ে যায়।
আসলে বলেন তো, আমরা যেই আল্লাহর ঘরে বসে আছি আমাদের লস না লাভ?
আসলে বলেন তো, আমরা যেই আল্লাহর ঘরে বসে আছি আমাদের লস না লাভ?
যতক্ষণ পর্যন্ত বসে আছেন রহমতের ফেরেশতারা সাক্ষ্য দিচ্ছেন, আল্লাহ আপনার এই বান্দাগুলো জান্নাতি, আপনার এই বান্দাগুলো জান্নাতি, আপনার এই বান্দাগুলো জান্নাতি।
যতক্ষণ পর্যন্ত বসে আছেন রহমতের ফেরেশতারা সাক্ষ্য দিচ্ছেন, আল্লাহ আপনার এই বান্দাগুলো জান্নাতি, আপনার এই বান্দাগুলো জান্নাতি, আপনার এই বান্দাগুলো জান্নাতি।
তাহলে বলেন তো, বাহলুল ওই বাদশার অন্তরের খবর কি করে জানলো?
তাহলে বলেন তো, বাহলুল ওই বাদশার অন্তরের খবর কি করে জানলো?
সাধারণ পাগল নাকি?
সাধারণ পাগল নাকি?
আমাদের সমাজে এমন আল্লাহওয়ালা দেখা যায়, সেরা জামা দেখে কখনো কটূক্ত করবেন না, ওর অন্তরে হয়তো আল্লাহর পরিপূর্ণতা ঈমান আছে।
আমাদের সমাজে এমন আল্লাহওয়ালা দেখা যায়, সেরা জামা দেখে কখনো কটূক্ত করবেন না, ওর অন্তরে হয়তো আল্লাহর পরিপূর্ণতা ঈমান আছে।
আমাদেরকে ইমানদার হওয়া দরকার আছে না নাই বলেন তো?
আমাদেরকে ইমানদার হওয়া দরকার আছে না নাই বলেন তো?
শুধু আমরা কি ইমান নিয়ে আসবো না, আমাদের সন্তানদেরকে ইমানদার বানাইতে হবে?
শুধু আমরা কি ইমান নিয়ে আসবো না, আমাদের সন্তানদেরকে ইমানদার বানাইতে হবে?
আপনার যদি কোনো কাজের প্রতি চেষ্টা না থাকে, আল্লাহর ঠেকা পড়ে নাই।
আপনার যদি কোনো কাজের প্রতি চেষ্টা না থাকে, আল্লাহর ঠেকা পড়ে নাই।
আল্লাহ তাআলা এমনি এমনি আপনা আমাকে হেদায়েত দান করবেন।
আল্লাহ তাআলা এমনি এমনি আপনার আমাকে হেদায়েত দান করবেন।
আমরা যদি কর্ম না শিখি, যেমন আমাদের বেতন নাই, আমরা যদি ইবাদত না করি, আমল যদি না করি, আল্লাহর প্রতি ঈমান যদি না আনি, আমরা কখনো ইমানদার হইতে পারবো না।
আমরা যদি কর্ম না শিখি, যেমন আমাদের বেতন নাই, আমরা যদি ইবাদত না করি, আমল যদি না করি, আল্লাহর প্রতি ঈমান যদি না আনি, আমরা কখনো ইমানদার হইতে পারবো না।
আজকে দুইটা জিনিস থেকে আমরা প্রমাণিত হইলাম, আমাদের সন্তানকে দিন শিখাইতে হবে।
আজকে দুইটা জিনিস থেকে আমরা প্রমাণিত হইলাম, আমাদের সন্তানকে দিন শিখাইতে হবে।
কি শিখাইতে হবে?
কি শিখাইতে হবে?
শিখাবো তো ইনশাল্লাহ।
শিখাবো তো
অনেকে মনে করতেছে আমার সন্তানের বয়স তো চল্লিশ, আপনার নাতি আছে না?
অনেকে মনে করতেছে আমার সন্তানের বয়স তো চল্লিশ, আপনার নাতি আছে না?
আছে তো।
আছে তো।
আপনার সন্তানের চল্লিশ বছর বয়স হলে কি হবে?
আপনার সন্তানের চল্লিশ বছর বয়স হলে কি হবে?
এখনো চেষ্টা করে দেখেন।
এখনো চেষ্টা করে দেখেন।
রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দোলনা থেকে খাটিয়া পর্যন্ত একমাত্র শুধুমাত্র দিন শিক্ষার কোনো বয়স লাগবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দোলনা থেকে খাটিয়া পর্যন্ত একমাত্র শুধুমাত্র দিন শিক্ষার কোনো বয়স লাগবে না।
শিখতে থাকেন, চেষ্টা করতেই থাকেন, করতেই থাকেন।
শিখতে থাকেন, চেষ্টা করতেই থাকেন, করতেই থাকেন, আল্লাহ তাআলা চাইলেই আপনার এই চেষ্টাকে একদিন সফলতা দান করবেন।
আল্লাহ তাআলা চাইলেই আপনার এই চেষ্টাকে একদিন সফলতা দান করবেন। সুবহানাল্লাহ বলবেন না। এই জন্য আমরা দুইটা জিনিস ভাবলাম আজকে, ইমানদার যারা, আমলদার যারা, আল্লাহওয়ালা পরিপূর্ণতা, এরা অহংকার দেখায় না।
সুবহানাল্লাহ বলবেন না। এই জন্য আমরা দুইটা জিনিস ভাবলাম আজকে, ইমানদার যারা, আমলদার যারা, আল্লাহওয়ালা পরিপূর্ণতা, এরা অহংকার দেখায় না।
কি করে না? এদের অহংকার নাই।
কি করে না? এদের অহংকার নাই।
আপনার আমার মতো দামি পোশাক পরে ভং ভং করে না তারা।
আপনার আমার মতো দামি পোশাক পরে ভং ভং করে না তারা।
তারা সব সময় অন্তরের মধ্যে জপে যে আমার আল্লাহকে আরও বেশি কোথায় গেলে পাওয়া যাবে, আমার আল্লাহর সাথে সরাসরি সাক্ষাৎ করতে কোথায় যাইতে হবে।
তারা সবসময় অন্তরের মধ্যে জপে যে আমার আল্লাহকে আরো বেশি কোথায় গেলে পাওয়া যায়, আমার আল্লাহর সাথে সরাসরি সাক্ষাৎ করতে কোথায় যাইতে হবে।
এই জন্য ওরা দুনিয়ার পাগল ছিল না, বাহলুল মাজলুম ওই পরিপূর্ণতা আখেরাতের পাগল ছিল।
এই জন্য ওরা দুনিয়ার পাগল ছিল না, বাহলুল মাজলুম ওই পরিপূর্ণতা আখিরাতের পাগল ছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যই আমার ভাইরা আজকে যতটুকুই কথা শুনলাম, আমরা এই কথাগুলো আমল করার জন্য চেষ্টা করব।
এই জন্যই আমার ভাইরা আজকে যতটুকু কথা শুনলাম, আমরা এই কথাগুলো আমল করার জন্য চেষ্টা করবো।
সবাই পড়ছি আমিন।
সবাই পড়ছি আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।